বন্ধুরা, আরজিকর ম্যাটারে অতি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা, যে সঞ্জয় রায়ের ফাঁসি আমরা চাই না, তিলোত্তমার মা বাবা এই কথাটি নিজে হাইকোর্টে আজকে বললেন। কিন্তু কেন হাইকোর্টে এই কথাটি কেন বললেন যে আমরা সঞ্জয়ের আপাতত ফাঁসি চাই না? আর হাইকোর্টে কি কি হলো পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো যে হাইকোর্টে আজকে কি কি হলো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে আরজিকর হাসপাতাল কি তাহলে সোনাগাছি, মানে বুঝতে পারছেন, তিলোত্তমার মা নিজে এই কথাটি হাইকোর্টে মানে আদালতে বললেন যে সোনাগাছি কি তাহলে আরজিকর হাসপাতাল? এই কথাটি কেন বললেন, কোন প্রসঙ্গে বলা হলো যে আরজিকর হাসপাতালকে সোনাগাছির সাথে তুলনা করা হলো? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সমস্তটা বলবো বন্ধুরা, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে হাইকোর্টে কি কি হলো পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। এমনকি যে সঞ্জয়ের, যেখানে সঞ্জয়ের প্রথমত তিলোত্তমার মা বাবা যে বলছিলেন যে বিরলতম মানে সঞ্জয়ের যে শাস্তি, যেটা ক্যাপিটাল শাস্তি, মানে সঞ্জয়ের ফাঁসি চাই আমরা, সঞ্জয়ের কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক, যেখানে তিলোত্তমার মা বাবা বারবার দাবি করছিলেন যে সঞ্জয়ের ফাঁসি হোক, কিন্তু হঠাৎ করে তিলোত্তমার মা বাবা কোর্টে কেন বললেন যে আমরা সঞ্জয়ের ফাঁসি চাই না? কেন বাধা দিলেন যে কোর্টে তিলোত্তমার মা এই কথাটি বলার কারণ কি, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো বন্ধুরা। এমনকি আপনাদেরকে এই কথাটি বলবো যে আজকে কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় মানে রাজ্য বিরাট বড় ধাক্কা পেয়েছে বন্ধুরা। হ্যাঁ, একদম ঠিক বলছি। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে তিলোত্তমার মা বাবা কেন বললেন যে আমরা সঞ্জয়ের ফাঁসি চাই না, পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু আশা করি আপনারা জানতে পারবেন। বলা হচ্ছে এখানে যে আরজিকর কাণ্ডে দোষী সঞ্জয় রায়ের ফাঁসির শাস্তি চাইল না নির্যাতিতার পরিবার। Point to be noted. সোমবার মানে আজকে কলকাতা হাইকোর্টে তারা এ কথা জানিয়েছেন, তিলোত্তমার মা বাবা এই কথাটি হাইকোর্টে জানিয়েছেন। এই সংক্রান্ত রাজ্যের আবেদন গ্রহণযোগ্য কিনা তা নিয়েও শুনানি হয়েছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চে। যেখানে আপনাদেরকে বলেছি যে রাজ্য কিন্তু সঞ্জয়ের ফাঁসির আবেদন নিয়ে এই কোর্টে মানে প্রশ্ন তুলেছেন বা মা সেখানে মামলা দায়ের করেছেন। তো রায় ঘোষণা স্থগিত রেখেছে আদালত, মানে রায় ঘোষণা সেখানে স্থগিত রাখা হয়েছে। কিন্তু বলা হচ্ছে আরজিকর কাণ্ডে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে নিম্ন আদালত, মানে নিম্ন আদালতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়, তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজ্য এবং সিবিআই সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চেয়ে পৃথকভাবে হাইকোর্টে মামলা করে। রাজ্য আর সিবিআই ওনারা কিন্তু সঞ্জয়ের ফাঁসির দাবি চেয়ে হাইকোর্টে কিন্তু মামলা করেন।
সেখানে বলা হচ্ছে যে শুধুমাত্র সেই মামলার প্রেক্ষিতে সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চাই না বলে জানিয়েছেন নির্যাতিতার পরিবার, মানে তিলোত্তমার পরিবার। শুনানি চলাকালীন তাদের আইনজীবী শামীম আহমেদ বলেন, রাজ্য এবং সিবিআই এর আবেদন নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। পয়েন্ট টু বি নোটেড যে তাদের আইনজীবী পরিষ্কার বলেন যে রাজ্য এবং সিবিআই এর আবেদন নিয়ে ওনারা কি আবেদন করেছেন, কেন করেছেন, সেটা নিয়ে আমাদের কোনো রকমের কোনো কমেন্টস নেই। তাদের আবেদন গ্রহণযোগ্য হবে কি না তা আদালত ঠিক করবে। রাজ্য এবং কেন্দ্রের এই আবেদন সংক্রান্ত মামলায় আমরা সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চাই না। মানে তিলোত্তমার আইনজীবী এই কথাটি বলেছেন, সাথে তিলোত্তমার পরিবারের কিন্তু এই কথাটি, মানে ওনাদেরও এই বক্তব্য যে আমরা সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চাই না। আদালতের বাইরে নির্যাতিতার বাবা বলেন, পয়েন্ট টু বি নোটেড, নির্যাতিতার বাবা মানে তিলোত্তমার মা বাবা বলেন, আমরা চাই সঞ্জয় একা নন, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা সবাই সামনে আসুক, সবাইকে চরম থেকে চরমতর শাস্তি দেওয়া হোক। তাই এই মামলা আমরা ওর সর্বোচ্চ, মানে এই যে হাইকোর্ট, এই মামলায় কিন্তু আমরা সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তির দাবি করছি না বা শাস্তি চাইছি না। বাকিটা আমাদের উকিল বলবে। বুঝতে পারলেন কেন সঞ্জয়ের মানে ফাঁসির দাবি ওনারা করছেন না? কারণ আপনাদেরকে বলি যে সঞ্জয়ই একমাত্র আছে মূল অস্ত্র, যেই অস্ত্রটা থেকেই বা বলতে পারেন যে যার পেট থেকে বের করা যাবে অসংখ্য সত্য। যেই মানুষটা একমাত্র জানে যে ঘটনাস্থলে কে কে ছিল, কার কার মাধ্যমে এই ঘটনা ঘটেছে, কিভাবে ঘটেছে, আর সঞ্জয়কে মানে যে ডেকেছে সে কি বা কেমন মানুষ বা কি জানতো বা কিভাবে কিভাবে পুরো ঘটনাটা ঘটেছে, পুরো ডিটেলসটা এই ঘটনার একমাত্র বলতে পারেন যে মূল সাক্ষী আছে গিয়ে সঞ্জয়, যার জন্য সঞ্জয়কে বাঁচিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার জন্য কিন্তু তিলোত্তমার মা বাবা আগে বারবার বলতেন যে সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু এখন ওনারা বুঝতে পেরেছেন বা ওনারা চাইছেন যে না, সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি মানে আমরা চাইছি না। যেখানে আমাদের রাজ্যমন্ত্রী উনি কিন্তু বারবার লেগে পড়েছেন যে সঞ্জয়ের ইমিডিয়েট শাস্তি হোক। বুঝতে পারছেন? কারণ সঞ্জয় যদি না থাকে তাহলে আর কোনো কিছুই কিন্তু বের হবে না। মেন প্রমাণ ছিল তিলোত্তমার বডি, আর দ্বিতীয়ত ছিল গিয়ে সঞ্জয়। তো তিলোত্তমার বডি তো আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু এখন আপাতত সঞ্জয় আছে, যার জন্য সঞ্জয়কে বাঁচিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
তো ওনারা বলছেন যে আদালতের উপর ভরসা আছে, মানে তিলোত্তমার মা বাবা বলছেন আমরা আদালতের উপর ভরসা রেখেছি। নির্যাতিতা বাবা বলেন, রাজ্যের পুলিশ আমাদের বিশ্বাস ভেঙেছে, রাজ্যের পুলিশ আমাদের বিশ্বাস ভেঙেছে, সিবিআইও তদন্ত করতে পারেনি, সেটা নিম্ন আদালতে দেখা গিয়েছে। আমরা মেয়ের জন্য বিচার, হ্যাঁ, মানে আমার মেয়ের জন্য যারা বিচার দিতে পারবে তাদের উপর আমরা আস্থা রাখবো। একদম সঠিক কথা যে আমাদের মেয়ের যারা বিচার দিবে তাদের উপর আমরা বিশ্বাস রাখবো। শিয়ালদহ আদালত সঞ্জয়কে দোষী সাব্যস্ত করলেও সর্বোচ্চ ফাঁসির শাস্তি দেয়নি। বিচারক অনির্বাণ দাস জানিয়েছিলেন, সঞ্জয়ের অপরাধ প্রমাণিত, কিন্তু এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, তাই মৃত্যুদণ্ড দেননি তিনি। আমৃত্যু সঞ্জয়কে কারাবাসের নির্দেশ দেয় মানে বিচারক বা আদালত। এই রায়কেই হাইকোর্টে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার। সঞ্জয়ের মৃত্যুদণ্ডের আবেদন জানায় তারা। পরে হাইকোর্ট রাজ্যের মামলা নিয়ে প্রশ্ন তোলে সিবিআই। এই মামলার তদন্তকারী সংস্থা সিবিআই আদৌ রাজ্যের এই মামলা করার এখতিয়ার আছে কি না জানতে চায় তারা। মানে সিবিআই তরফ থেকে প্রশ্ন করা হয়েছে, রাজ্যের কি এই মামলা করার কোনো এখতিয়ার আছে? তারপর তারাও একই আবেদন নিয়ে মামলা করেন উচ্চ আদালতে। মানে যেটা রাজ্য করেছে যে মামলা, সেই মামলাই কিন্তু সিবিআই করেছে। সোমবার মানে আজকে এই সংক্রান্ত শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, সিআরপিসির কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর 377 এবং 378 ধারায়, পয়েন্ট টু বি নোটেড, 377 এবং 378 ধারায় বলা আছে তদন্তকারী সংস্থা ছাড়াও রাজ্য আবেদন করতে পারে। এক্ষেত্রে এবং শব্দযুক্ত করে রাজ্যকে সেই এখতিয়ার দেওয়া হয়েছিল, কিন্তু কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল এসবি রাজু পাল্টা জানান, ভারতীয় ন্যায় সংহিতার নতুন আইনে সিআরপিসির ওই দুই মানে ধারার প্রভাব নেই, ফলে এক্ষেত্রে ওই দুই ধারা প্রযোজ্য হয় না। পয়েন্ট টু বি নোটেড বলা হয়েছে ওই দুই ধারাই কিন্তু প্রযোজ্য হয় না। হ্যাঁ, সিবিআইয়ের তরফে আরও জানানো হয়, আরজিকর মামলার কেস ডায়েরি সহ সব নথি সিবিআইয়ের কাছে রয়েছে, রাজ্যের কাছে কোনো নথি নেই। এই মামলার বিচার প্রক্রিয়া রাজ্যের কোনো ভূমিকা ছিল না, শুধুমাত্র সিবিআইয়ের আইনজীবী সেখানে ছিলেন। হঠাৎ রাজ্য আগ্রহ দেখাচ্ছে, এই মামলায় তারা কোনোভাবে আদালতকে সাহায্য করতে পারবেন না। রাজ্য এবং সিবিআইয়ের আবেদন যে একই, সে কথাও উল্লেখ করা হয় কোর্টে। বিচারপতি বসাক, হ্যাঁ, এএসজির কাছে জানতে চান, নিম্ন আদালতের রায়ের পর কেন্দ্র যদি কোনো আবেদন না করত তবে কি রাজ্যের সেক্ষেত্রেও কিছু করার থাকতো না? তবে কি রায় চ্যালেঞ্জ করাই যেত না?
এএসজি জানান, সেক্ষেত্রে রাজ্য রায় পুনর্বিবেচনায় আর্জি জানাতে পারত। উভয় পক্ষের বক্তব্য শুনে শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন আদালত। মানে এখনও রায়টা দেওয়া হয়নি, তবে কি হচ্ছে আগামীতে অবশ্যই আমাদের ওইদিকে নজর থাকবে। কিন্তু এই কথাটি আপনাদেরকে বলি বন্ধুরা, তিলোত্তমার মা বাবা যেই কথাটি বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সঞ্জয়কে বাঁচিয়ে রাখা বা সঞ্জয়কে মানে খুব সুরক্ষিত রাখা কিন্তু খুব দরকার। সঞ্জয় যাতে ভালো মানে বেঁচে থাকুক বা সঞ্জয় ভালো, আর যেহেতু যারা অপরাধ করেছে তারা চাইছে যে সঞ্জয় তাড়াতাড়ি সরে গেলেই বাঁচি আমরা, কিন্তু না, যার জন্য তিলোত্তমার মা বাবাকে অনেক কটাক্ষের শিকারও হতে হচ্ছে, কারণ বিরোধী পক্ষ অনেক কথাই বলছেন। তো এবার আপনাদেরকে বলি যে কেন বলা হলো যে আরজিকর হাসপাতাল কি সোনাগাছি? মানে বুঝতে পারছেন, এক সরকারি হাসপাতালকে সোনাগাছির সাথে তুলনা করা হচ্ছে। কতটা মানে ওই হাসপাতালে কতটা নোংরামি হলে সোনাগাছির সাথে তুলনা করা হয়। হ্যাঁ, আমি এটা বলছি না যে সোনাগাছিতে যারা কাজ করে তাদেরকে আমি অসম্মান করছি না, ওনারা ওনাদের জায়গায় ঠিক আছেন, ওনাদেরকে আমি সম্মান করি, কারণ ওনারা আছেন বলে আজকে অনেক পুরুষ ওই জায়গাটাতে গিয়ে নিজেদের যে শারীরিক চাহিদা, ওনারা নিজেদের খিদা, নিজেদের চাহিদা মেটাতে পারে বলে হয়তো একটু মেয়েরা নিরাপদ, মানে হয়তো একটু নিরাপদে আছে। কিন্তু এই যে আরজিকর হাসপাতাল, যেটা একটা মানে সরকারি হাসপাতাল, যেখানে মানুষ একটা মানে একটা আমার বাচ্চা যদি সেখানে পড়ে বা একজন স্টুডেন্ট সেখানে যদি পড়ে, সে কিন্তু খুব খুশি হয়। কারণ তিলোত্তমা যখন আরজি করে চান্স পেয়েছিল, মেয়েটা কিন্তু অত্যন্ত খুশি হয়েছিল যে আমি আরজি করের মতো এত বড় হাসপাতালে চান্স পেয়েছি, সত্যি আমার খুব ভাগ্য। কিন্তু কি জানে যে ওই কি জানতো যে আমার সমস্ত স্বপ্ন ওই আরজি করের মাটিতেই ধূলিসাৎ হয়ে যাবে। যার জন্য বলছি যে আরজিকর হাসপাতালকে সোনাগাছির সাথে তুলনা করা হয়েছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। বলা হচ্ছে যে আরজিকর হাসপাতালের নির্যাতিতার বাবা মা এখনও তাদের মেয়ের জন্য ন্যায় বিচারের দাবিতে অনড়। মানে তিলোত্তমার মা বাবা বারবার বলছেন যে আমরা জাস্টিস নেব, আমরা যতদিন মেয়ের জাস্টিস না পাই ততদিন কিন্তু লড়াই করতে হলে লড়াই করব, আর জাস্টিস আমরা নেবই, এটাই আমাদের জীবনের একমাত্র চাওয়া পাওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে এবার সরাসরি তিলোত্তমার বাবা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন। যে এবার সরাসরি হাসপাতালের চরিত্র নিয়েও প্রশ্ন তুললেন নির্যাতিতার মা। কেনই বা তুলবে না? কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে সেটা এবার আপনাদেরকে বলি। যে বলা হচ্ছে এখানে প্রয়াত রাজ্য পুলিশের প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের বিতর্কিত মন্তব্যের প্রসঙ্গ টেনে তিনি প্রশ্ন করেছেন, আরজিকর হাসপাতাল কি সোনাগাছি? রেড লাইট এরিয়ার সাথে হাসপাতালকে তুলনা করা হয়েছে। এক মা কতটা কষ্ট পেলে, কতটা কাতরালে এই ধরনের কথা বলতে পারে।
বলা হচ্ছে প্রয়াত আইজি, মানে আরজিকর নিয়ে বলা হচ্ছে, প্রয়াত আইজি পঙ্কজ দত্ত একবার বলেছিলেন, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো, পয়েন্ট বি নোটেড, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো তাহলে হয়তো মানা যেত, I repeat, তাহলে হয়তো মানা যেত, কিন্তু আরজিকরের মতো জায়গায় এমন ঘটনা হতে পারে না। সেই বিতর্কিত মন্তব্যই এবার শোনা গেল নির্যাতিতার মায়ের গলায়। হ্যাঁ, তিনি বলেন, আমার মেয়েকে যদি, নির্যাতিতার মা মানে তিলোত্তমার মা বলেন, আমার মেয়েকে যদি সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ এবং খুন করতে পারে তাহলে আরজিকর কি সোনাগাছি? মানে দারুণ কথা বলেছেন যে যদি একজন সিভিক ভলেন্টিয়ার যে বাইরে থেকে এসে এক ডিউটিরত চিকিৎসককে, একজন সরকারি হাসপাতালের চিকিৎসককে ডিউটিরত অবস্থায় তাকে যদি ধর্ষণ ও খুন করতে পারে, তাহলে আরজিকর হাসপাতাল কি সোনাগাছি? নির্যাতিতার মা আক্ষেপ করে বলেন, আমার মেয়ে আরজিকর হাসপাতালে চান্স পেয়ে কতটা খুশি হয়েছিল, এত গর্বের জায়গা আজ এমন একটা ঘটনার সাক্ষী হয়ে গেল। মানে তিলোত্তমা যখন চান্স পেয়েছিল তখন কতটা খুশি হয়েছিল যে এত বড় হাসপাতালে আমি চান্স পেয়েছি, এত বড় হাসপাতালে, সেই গর্বের জায়গাটা, হ্যাঁ, আজ এমন একটা ঘটনার সাক্ষী হয়ে গেল। যদি এটা সোনাগাছির মতো জায়গায় পরিণত হয় তাহলে হাসপাতাল বন্ধ করে দেওয়া উচিত। তিলোত্তমার মা বলছেন, যদি এটা সোনাগাছির মতো, হ্যাঁ, জায়গায় পরিণত হয় যে বাইরের লোক আসলো আর একটা ডিউটিরত স্টাফকে বা ডিউটিরত কোনো ডাক্তার, নার্স, অন্যান্য স্টাফকে ধর্ষণ করে দিল, তাহলে মানে ওই রকম হাসপাতালকে, এমন হাসপাতালকে বন্ধ করে দেওয়া উচিত। নির্যাতিতার বাবা মা পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে বলেছেন, পুলিশ এমনভাবে নোংরামো করেছে। তিলোত্তমার মা বাবা প্রশ্ন তুলেছেন যে পুলিশ নোংরামি করেছে, এমনভাবে নোংরামি করেছে যে তা প্রথম দিনই হাইকোর্টের প্রধান বিচারপতি বুঝতে পেরেছিলেন। কারণ পুলিশের দায়িত্বহীনতা, মানে দায়িত্ব ওনারা যে কতটা হীন দেখিয়েছেন, দায়িত্ব কর্তব্যের প্রতি কতটা ওনারা অবহেলা ছিলেন, সেটা আশা করি প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে, সাথে বিচারপতি অবশ্যই বুঝতে পেরেছেন। বিচারপতি বলেছিলেন, তারা অভিযোগ করেন সিবিআই আধিকারিকরাও তাদের সাহায্য করার বদলে দোষ চাপিয়ে দিয়েছেন। সিবিআই, জানি না কেন সিবিআই এমনি করলো, এতটা মানে এই তদন্তের প্রতি এতটা ঢিলামি কেন সিবিআই করলো সত্যি জানি না, কিন্তু সিবিআইয়ের উপর সবার বিশ্বাস ছিল, আস্থা ছিল, সিবিআই ব্যাপারটাকে সঠিক মানে সঠিকভাবে তদন্ত করে একটা ঠিক মতো জায়গায় নিয়ে আসবে, সব প্রমাণ একাট্টা করে নিশ্চয়ই অপরাধীকে আমাদের সামনে নিয়ে আসবে, কিন্তু সেটা হলো না। যার জন্য বলেছেন যে তারা অভিযোগ করেন, সিবিআই আধিকারিকরাও তাদের সাহায্য করার বদলে দোষ চাপিয়ে দিয়েছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং ফিরহাদ হাকিমের পাল্টা আক্রমণের মধ্যে নির্যাতিতার পরিবার তাদের বক্তব্য অনড়। তাদের মানে ওনারা নিজের বক্তব্যে অনড় আছেন যে আমরা জাস্টিস চাই, আর আমরা যেটা চাইছি সেটাই আমরা লক্ষ্য করে এগিয়ে যাব। পরিবারের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করতে হবে। মানে বুঝতে পারছেন, তিলোত্তমার মা বাবা বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করতে হবে। আরও বলা হচ্ছে যে তদন্তের ভবিষ্যৎ আদালতে সিবিআইয়ের অনুপস্থিতিতে, মানে সিবিআই আদালতে অনুপস্থিত নিয়ে প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, রায় ঘোষণার দিন সিবিআই অফিসারের অনুপস্থিত, মানে সেখানে উপস্থিত ছিলেন না সিবিআই। অনুপস্থিতিতে নিয়ে নির্যাতিতার বাবা বলেন যে তদন্তকারী অফিসারের যদি এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ হয়, মানে বুঝতে পারছেন বন্ধুরা যে তিলোত্তমার মা বাবা বলছেন যে সিবিআই এই যে দায়িত্ব জ্ঞানহীন যে প্রমাণ দিচ্ছে, সেটা যে সত্যি মানে ওরা যে নিজের দায়িত্বের প্রতি, নিজের কর্তব্যের প্রতি এই যে যেই যে প্রমাণগুলো দিচ্ছে, তাহলে আমরা ন্যায় বিচার পাবো কিভাবে? ভাবুন তো, এই সিবিআইকে নিয়ে আমরা মানে কতটা আনন্দে ছিলাম, কতটা কৌতূহলে ছিলাম। তিলোত্তমার মা বাবা ভেবেছিলেন যে এবার আমরা ডেফিনেটলি জাস্টিস পাবো, কিন্তু এই যে সিবিআই এই যে দায়িত্বহীনতার প্রমাণ দিচ্ছে, সিবিআই হ্যাঁ কোর্টে কিন্তু অনুপস্থিতিতে ছিলেন, যার জন্য বলা হচ্ছে যে তাহলে আমরা ন্যায় বিচার পাবো কিভাবে? আরজিকর হাসপাতালের নির্যাতনের ঘটনা শুধু একটি অপরাধ নয়, বরং এটি সমাজের নৈতিক অবক্ষয়ের চিত্র। নির্যাতিতার মা বাবার দাবিগুলি হাসপাতালের ঐতিহ্য থেকে প্রশাসনের দায়িত্ব সব কিছুকে প্রশ্নবিদ্ধ করছে। দারুণ কথা বলেছেন তিলোত্তমার মা বাবা কোর্টে দাঁড়িয়ে। কোর্টে ওনারা এত সুন্দর সুন্দর কথা বলেছেন, যেখানে মা বাবা কতটা হতাশ হলে, কতটা ভেঙে পড়লে এই ধরনের কথা ওনারা বলতে পারেন যে হাসপাতালকে সোনাগাছির সাথে তুলনা করা হয়েছে, কেন করেছেন একটা মা? এমনকি যে সিবিআই কোর্টে কিন্তু অনুপস্থিত, কিন্তু কেন? এই যে দায়িত্বহীনতার প্রমাণ দিচ্ছেন, এগুলো কিন্তু বিরাট বড় একটা মানে তদন্তের যে একটা মানে ওরা যে তদন্ত ঠিকঠাক করছে না, এটার কিন্তু একটা বিরাট বড় প্রমাণ। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন, টাটা।